হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন যে ভিডিওটা নিয়ে আমি আলোচনা করব যে বিষয়টা, সেটা হচ্ছে প্রাচীন গ্রীসের সমাজ এবং অর্থনীতিতে দাস ব্যবস্থার ভূমিকা। যারা সেকেন্ড semester history honours নিয়ে পড়ছো তাদের জন্য জানো যে এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। তো চটপট আনসারটা দেখে নাও, এটা লং কোয়েশ্চেনের জন্য, যেটা তোমাদের খুবই হেল্প করবে পরীক্ষার সময় এবং এটা ডেফিনেটলি আসতেই পারে। তো গ্রিসের পলিসের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ দাস। কোথাও এদের ভূমিদাস বলে উল্লেখ করা হয়েছে, কোথাও কৃতদাস। যদিও বিভিন্ন পলিসে দাসদের সামাজিক অবস্থান, অধিকার ও মর্যাদা ছিল বিভিন্ন, তবে পলিসের দাসেদের অস্তিত্ব নিয়ে ঐতিহাসিক মহলে বিস্তর মতপার্থক্য আছে। বিশেষত প্রাচীন গ্রিসের বিদগ্ধ ব্যক্তিদের নীরবতায় নীরবতাই বক্তব্যগুলিকে আরও অতিরঞ্জিত করে তুলেছিল। অন্যদিকে মার্ক্সবাদীরা মনে করেন যে অবশ্যই প্রাচীন গ্রিক সমাজ দাস ব্যবস্থা নির্ভর ছিল, দাস উৎপাদন নির্ভর একটা সমাজ। এইসব তর্ক বিতর্কের ঊর্ধ্বে উঠে অবশ্য আধুনিক ঐতিহাসিকরা নিশ্চিত যেখানে একটা সক্রিয় দাস ব্যবস্থা ছিল, সেখানে মানে সরি এটা সেখানে একটি সক্রিয় দাস ব্যবস্থা ছিল যাদের পরিস্থিতির তারতম্য অনস্বীকার্য। নেক্সট প্যারাগ্রাফ, কিছু কিছু নগররাষ্ট্রে দাস ব্যবস্থা হলো মূলত ভূমিদাস ব্যবস্থা, যেমন স্পার্টার হেলট, থেসালির পেনিস্টাই, সিসিলি সাইলিরি, ক্রিটের ক্যারোটাই এবং পন্টিকার ম্যারি ম্যারিয়ানডিনি। তবে এদের কেনাবেচা হয় না, স্বাভাবিকভাবেই এরা দাস হতো। যেমন স্পার্টার হেলট বা থেসালির পেনেটাইর জাতিতে গ্রিক হওয়ায় তাদেরকে দাস হিসেবে তেমন কেনাবেচা হতো না, বরং তারা ছিল যুদ্ধবন্দী। হেলটরা প্রধানত চাষের কাজ করত এবং সমগ্র সম্প্রদায়ের সম্পত্তি বলে তাদের গণ্য করা হতো। পরের প্যারাগ্রাফ, খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে গ্রিসে দাসদের রমরমা চলে। বিউরি বলেছেন, বিউরি হচ্ছেন ঐতিহাসিক, তো ঐতিহাসিক বিউরি বলেছেন শিল্প, ব্যবসা, বাণিজ্যে গ্রিকদের সাফল্যে শ্রমিকের প্রয়োজন সৃষ্টি করে, ফলে স্বাধীন শ্রমিকের অভাব থেকেই দাস দাস শ্রমিকদের চাহিদা বাড়ে। যুদ্ধবন্দী হয়ে জলদস্যুদের কবলে পড়ে অভাবের হাত থেকে নিষ্কৃতি পেতে সন্তান বিক্রি করে দিয়ে এবং সর্বোপরি ঋণ শোধ করতে ব্যর্থ হয়ে মানুষ দাসে পরিণত হতো। গ্রিক হস্তশিল্প বা অন্যান্য দ্রব্যের বিনিময়ে দাস কেনাবেচা হতো এশিয়ার মাইনর, গ্রেস ও কৃষ্ণসাগর অঞ্চলে। সেই সময় দাস দাস ব্যবসা খুবই লাভজনক হয়ে উঠেছিল। থিয়মসের লেখা থেকে জানা যায় গেছে যে কিয়সই সর্বপ্রথম অর্থ নিয়ে দাস ব্যবসা শুরু করেছিল। পরবর্তীকালে এই ব্যবসা থেকে এই অঞ্চল সমৃদ্ধ হয়ে উঠেছিল। পরবর্তীকালে ডেলস, করিন্থ, এথেন্স প্রভৃতি নগর রাষ্ট্রে দাস ব্যবসা গড়ে ওঠে। দাসেদের শারীরিক দক্ষতার ওপর তাদের নাম দাম তাদের দাম নির্ধারিত হতো।
পরের প্যারাগ্রাফ, গ্রিক পলিসগুলিতে সবচেয়ে নিচে দাসরা ছিল। তাদের মূলত কাজ ছিল গৃহের কাজ আর ব্যবসা বাণিজ্যিক কাজ। ঘরের কাজে দাসেদের ব্যবহার গ্রিসে বহুল প্রচলিত ছিল। প্রভু সেবা করা, গৃহস্থালির কাজ করা, প্রভুর সাথে ঘুরতে যাওয়া, তাদের জিনিসপত্র বহন করা, এগুলোই তাদের প্রধান কাজ ছিল। দাসীরা জল তোলা, শস্য মাড়াই করা, কাপড় বোনা, ঘর পরিষ্কার করা প্রভৃতি কাজ করত। কাজ তো করতোই, পাশাপাশি প্রয়োজনে দাসীরা মালিকের শয্যাসঙ্গিনী হতো এবং দাসেরা মদ্যপ গৃহস্বামীকে নিরাপদে ঘরে ফিরিয়ে আনার কাজটাও করতে বাধ্য থাকত। ঘরোয়া কাজে দাস রাখার চল গ্রিসে এতটাই প্রচলিত ছিল যে গ্রিসের বহু বিখ্যাত মানুষদের বাড়িতেও ক্রীতদাসদের আধিক্য চোখে পড়ে। যেমন অ্যারিস্টটলের বাড়িতে চোদ্দ জন, প্লেটো পাঁচজন ক্রীতদাস ছিল। তবে সাধারণ মানুষের বাড়িতেও ক্রীতদাস রাখার প্রচলন যথেষ্ট ছিল। প্রয়োজনে গ্রিসে ক্রীতদাস ভাড়া দেওয়া হতো। তাদের ভাড়া খাটিয়ে মালিকরা প্রভূত অর্থ লাভ করত। এমনকি ঋণ পরিশোধে ব্যর্থ মালিক দাসকে বন্ধক পর্যন্ত রাখত। পরের প্যারাগ্রাফ, চাষবাস, শিল্পকাজ, গৃহস্থালির কাজ ছাড়াও আরও বেশ কিছু কাজে সেই যুগে ক্রীতদাসদের দেখা যেত। শিক্ষিত দাসরা সরকারি দলিলপত্র দেখভাল করত, করণিকের কাজ করা, বাণিজ্যিক কাজে অংশ নিত। ফিনলের লেখায় জানা যায় যে খ্রিস্টপূর্ব চারশো সাতাত্তর থেকে তিনশো আটাত্তর অব্দ পর্যন্ত এথেনীয় পুলিশ বাহিনীতে তিনশোর মতন সাইথিয়ান দাস ছিল। অ্যারিস্টটলও দেখিয়েছেন যে সরকারি জনসেবামূলক কাজেও তাদের দেখা যেত, যেমন এথেন্স শহরের মধ্যে নোংরা আবর্জনা না ফেলা, রাস্তার উপর বাড়ি নির্মাণ না করা বা রাস্তার ধারে মৃতদেহ যাতে না ফেলা হয় তা দেখাশোনার দায়িত্বে থাকা দশজন ম্যাজিস্ট্রেটের অধীনে দাস কাজ করত। পরের প্যারাগ্রাফ দেখো, গ্রিক সমাজে ক্রীতদাস ও দাস মালিকদের সম্পর্ক ছিল অম্ল মধুর। দাসেরা মালিকদের হাতে নিগৃহীত হওয়ার ঘটনা যেমন ছিল নতুন ছিল না, তেমনি যুদ্ধক্ষেত্রে ক্রীতদাসকে প্রভুর প্রাণ বাঁচাতেও শোনা গেছে। দাসেদের পুরস্কৃত করা ঘটনাও সেই যুগে অপরিচিত চিত্র নয়। তবে স্পার্টার ক্ষেত্রে ক্রীতদাস বিদ্রোহ খুবই প্রচলিত ঘটনা। সেখানে নাগরিক ও দাসেদের সম্পর্ক ভয়ভীতি সন্দেহের। এথেন্সের ক্ষেত্রে ক্রীতদাসদের মুক্তি লাভের বেশ কিছু ঘটনার কথা জানা যায়। তবে সম্পর্কে যে একটা তিক্ততা ছিল তার প্রমাণ প্রমাণ পাওয়া যায় আর কি পেলোপনেশীয় যুদ্ধের সময়। এথেন্সের কাছে স্পার্টার ঘাঁটি ডিসিলিয়াতে প্রায় কুড়ি হাজার ক্রীতদাস এথেন্স ছেড়ে স্পার্টার পক্ষ এগিয়ে যোগদান করেছিল। থুকিডিটিসের মতে এদের বেশিরভাগটাই ছিল কারিগর।
পরে প্যারাগ্রাফ। পলিসের সমাজ কতটা দাস নির্ভর বা আদৌ দাস নির্ভর ছিল কিনা তা নিয়ে ঐতিহাসিক মহলে যে বিতর্ক রয়েছে, একদল ঐতিহাসিক স্পষ্টভাবেই মনে করেন যে পলিসের অর্থনীতি দাস নির্ভর ছিল, কিন্তু অন্য একটি দল এই অর্থনীতিকে পুরোপুরি দাস নির্ভর বলে মানতে চাইছে না। বিশেষ করে যারা গ্রিক সভ্যতা গৌরবোজ্জ্বল অধ্যায়টি নিয়ে বেশি উৎসাহিত, তাদের মধ্যে দাসপ্রথা নিয়ে নীরবতা লক্ষ্য করা যায়, বা তাদের মধ্যে কোনো কোনো লেখক আবার যারা দাসপ্রথা নিয়ে সবর তাদের প্রতি ক্ষুব্ধ, কারণ তাদের মনে হচ্ছে যে বিষয়টি অতিরঞ্জিত, পক্ষপাত দুষ্ট। ফিনলে, অ্যান্ড্রুজ, ক্রোয়া, কিট্টো, জন থমসন, বিউরি প্রমুখেরা যেমন মনে করেন যে গ্রিক অর্থনীতিতে সে যুগে দাসনির্ভর ছিল, কিন্তু জোন্স, জিমার, ওয়েস্টারম্যান, ওয়েডম্যান প্রমুখেরা এই বক্তব্যের সঙ্গে একমত নন। তাদের মতে গ্রিক সমাজ দাসনির্ভর নয়, বরং গ্রিক অর্থনীতিতে দাসশ্রম সাহায্যকারী ভূমিকা পালন করেছে। কেমব্রিজ গোষ্ঠীর অধ্যাপক এ এইচ এম জোন্স এই মতের সমর্থক। তিনি মেনে নিয়েছেন দাসপ্রথা সেই যুগের এক শাশ্বত সত্য, কিন্তু তার মধ্যে কোনো তিক্ততা আবহ নেই এবং সৌহার্দ্যমূলক সহাবস্থানই ছিল গ্রিক সমাজের প্রকৃত চিত্র। Next paragraph. অপর একদল ঐতিহাসিক যারা মনে করেন যে দাসশ্রম গ্রিক সভ্যতার প্রাণ, তাদের মধ্যে মার্ক্সবাদী ঐতিহাসিকরাই অগ্র অগ্রগণ্য। তাদের কাছে প্রাচীন গ্রিসের সমাজ দাসনির্ভর ও উৎপাদন প্রক্রিয়াটিও দাস উৎপাদন প্রক্রিয়া ছিল। ক্রোয়া যেরকম বলছেন যে দাসশ্রম হলো প্রাচীন গ্রিসের আর্থিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অপরিহার্য অংশ, কারণ মালিকেরা তাদের দিয়ে কাজ করিয়ে সম্পদ আরোহণ করে, যার উপর গ্রিক সমাজ অর্থনীতি দাঁড়িয়ে। অ্যান্ড্রুজ বলেছেন গ্রিক সভ্যতার ভিত্তি হচ্ছে দাস ব্যবস্থা। কেউ যদি এই ব্যবস্থার পরিবর্তন ঘটাতেও চায় তাহলে তাকে পুরো গ্রিক সমাজ ব্যবস্থার খা খোলো খোল উন্মোচনে বদলে ফেলতে হবে। ফ্রেডারিক এঙ্গেলস মনে করেন গ্রিক রোমান সাম্রাজ্যের সৃষ্টি বিকাশ দাঁড়িয়ে আছে দাস ব্যবস্থারই ওপর। পেরি অ্যান্ডারসনের বক্তব্য অনুযায়ী গ্রিসের স্বাধীন কৃষক, ভূমিদাস, শহরে কারিগর সব ধরনের শ্রেণীর সহাবস্থান থাকলেও দাসপ্রথা ছিল সর্বত্র গুরুত্বপূর্ণ। পরে প্যারাগ্রাফ। কোনো কোনো ঐতিহাসিকরা মনে করছেন দাসশ্রম নির্ভরতাই গ্রিক অর্থনীতির স্থবিরতার মূল কারণ। আধুনিক কৃত কৌশল প্রযুক্তিকে গ্রহণ না করে কূপমণ্ডূকের মতন জীবন কাটিয়ে তারা খুশি ছিল। দাসশ্রমিক বা মালিক কারোরই উন্নত যন্ত্রপাতি বা কৌশলে আগ্রহ ছিল না, ফলে দাস ব্যবস্থা বিস্তৃত হয়। গ্রিক সংস্কৃতি উন্নতি ঘটল, কিন্তু দাস অর্থনৈতিক কাঠামো একই রয়ে গেল। দাসেদের উন্নতি তেমন হলো না, পক্ষান্তরে গ্রিক জীবনে অশুভ ইঙ্গিত বহন করে আনলো। দাসেরাই সমাজে মূল শক্তি হয়ে উঠে অন্যান্য ছোটখাটো কৃষক কারিগররা কর্মহীন হয়ে সমাজে বোঝা হয়ে উঠল। সেই সাথে স্বাধীন নাগরিকদের মনে ধারণা হলো যে দৈহিক শ্রম অসম্মানের, ফলে তারাও কর্মবিমুখ হয়ে পড়ল।
সমাজে একটা বড় অংশের এই কাজের প্রতি অনীহা সামগ্রিকভাবে গ্রিক সভ্যতার অগ্রগতিকে স্তব্ধ করে দিল। তবে এই অভিযোগগুলোর যৌক্তিকতা প্রশ্নাতীত নয়, কারণ দাসশ্রম নির্ভর গ্রিক অর্থনীতির বিকাশ ও বিস্তারও সে যে ঘটেছিল তা অনস্বীকার্য। সবশেষে এটা মানতে দ্বিধার খুব একটা অবকাশ নেই যে ক্রীতদাস ব্যবস্থা গ্রিসের সামগ্রিক জীবনে প্রভূত প্রভাব বিস্তার করেছিল। শিল্প, ব্যবসা, বাণিজ্য সবেতেই তাদের উপস্থিতি ছিল। গ্রিসের অর্থনীতিতে যতই স্বাধীন উৎপাদকের ভূমিকা গুরুত্বপূর্ণ থাকুক না কেন, দাসেদের শোষণ করেই যে প্রভাবশালী গোষ্ঠীগুলোর বিকাশ ও সমৃদ্ধি ঘটেছিল বা নিশ্চিত হয়ে সমৃদ্ধি ঘটেছিল তা নিশ্চিত হবে লাইনটা। আর সেই জায়গায় গ্রিক গ্রিক এটা গ্রিক না, এটা গ্রিক গ্রিক অর্থনীতি ও সমাজ যে দাস নির্ভর ছিল তা বলায় বাধা থাকে না, বা তা বলা বাহুল্যই লিখতে পারো সব থেকে ভালো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটন প্রেস করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। বাই।